DNT news লাইভের ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে আমাদের গন্তব্য ওড়িশার রাইবনিয়া দুর্গ। এই মুহূর্তে আমরা রয়েছি সুবর্ণরেখা নদীর অভ্যন্তরে, যে নদীর একদিকে রয়েছে পশ্চিমবঙ্গ, অপরদিকে ওড়িশা। আমাদের গন্তব্য সেই ওড়িশার রাইবনিয়া দুর্গ।
আমি অনিকেত মহাপাত্র। আজকে আমরা এসেছি বাংলা এবং ওড়িশা এই দুই রাজ্যের মধ্যবর্তী একটি অংশ, কিন্তু এটা মোটামুটি ওড়িশায় অবস্থিত রাইবনিয়া বা রাইবনিয়া ফোর্ট বা রাইবনিয়া দুর্গ। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই প্রাচীন দুর্গ, যে দুর্গ একসময় পাঠান আক্রমণকে প্রতিহত করার জন্য তৈরি হয়েছিল, সেই ব্যাপারে আমরা খোঁজ নেব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ইতিহাসবিদ এবং গবেষক অতনুনন্দন মাইতি, তার কাছে জানবো এই ফোর্টের ব্যাপারে।
আমরা আরও অনেকের মতোই এই রাইবনিয়া দুর্গে পৌঁছেছি। এটি জলেশ্বর মহকুমার অবস্থিত রাইবনিয়া থানা। সেই রাইবনিয়া থানার অধীনে রাইবনিয়া ফোর্ট। এটা নিয়ে স্থানীয় মিথ হচ্ছে যে এটা বিরাট রাজার দুর্গ ছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের ইতিহাসবিদরা খুঁজে যে তথ্য দিয়েছেন সেই ভিত্তিতে আমরা জানতে পারছি যে 1202-এ বখতিয়ার খিলজি নালন্দা ধ্বংস করে বাংলায় এলেন এবং লক্ষণ সেনকে বিতাড়িত করলেন। এই তথ্য জানতে পেরে পুরীর রাজা, মানে তৎকালীন ওড়িশার রাজা প্রথম নরসিংহদেব, তিনি সাবধান হলেন যে উত্তর ভারত থেকে আসা মুসলমান আক্রমণকে প্রতিরোধ করতে হবে। তার সময়কাল হচ্ছে 1234 থেকে 1268। এই সময়ের মধ্যে তিনি এই রাইবনিয়াতে একটি অসাধারণ দুর্গ নির্মাণ করলেন, যা আগে কেউ কোনো রাজাও করেননি, পরবর্তীকালেও কেউ করার সাহস দেখাতে পারেননি। এর কারণ হচ্ছে এই জায়গাটা বাছা হচ্ছে প্রথম কাজ। সুবর্ণরেখা নদীর পশ্চিম তীরে, তখন সুবর্ণরেখা এই দুর্গের পাশ দিয়েই বইত, বর্তমানে সুবর্ণরেখা আরও অন্তত 2 কিলোমিটার পূর্ব দিকে চলে গেছে। এই দুর্গটি প্রথম তার গঠনশৈলীটা বললে আপনারা অবাক হবেন যে পঞ্চভুজ ওই দুর্গটি ছিল, যার উত্তর এবং পশ্চিম দিকে কোনো দরজা ছিল না, কারণ উত্তর এবং পশ্চিম দিক থেকেই মুসলমান আক্রমণের সম্ভাবনা ছিল। বাঁকড়া পাথর দিয়ে ঘেরা প্রায় 30 ফুটের উপরেই এই পাঁচিল ছিল, যা এখন আর সেই জায়গায় নেই, সামান্য কিছু জায়গায় তার অবশিষ্টাংশ আমরা দেখতে পাই। এই পঞ্চভুজ দুর্গে দক্ষিণ এবং পূর্ব দিকে 5টি দুয়ার ছিল। একটি হলো ঘণ্টা দুয়ার, আরেকটি হলো খুন্টা দুয়ার, আরেকটি হলো সিংহ দুয়ার, আরেকটি হলো হাতিবান্ধা দুয়ার, আরেকটি হলো সোনামুখী দুয়ার। এই পাঁচটা দুয়ার দিয়ে যাতায়াত ছিল, কিন্তু প্রত্যেকটি দুয়ারের আলাদা আলাদা ভূমিকা ছিল। ঘণ্টা দুয়ার অর্থাৎ সেখানেই জানানো হতো দিনের প্রতিটি সময়ে কখন কত সময় হচ্ছে, কার কি ভূমিকা, সেখানে সেই ঘন্টাটা বাজত। খুন্টা দুয়ার অর্থাৎ সেটা বেরিয়ে বিভিন্ন যা বাহনগুলোকে রাখা হতো ওই জায়গাটা, আমরা যেটা পার্কিং প্লেস বলি। তাই খুন্টা দুয়ারের পরে হচ্ছে সিংহ দুয়ার। সেটা ছিল প্রধানত বহু বাইরের অতিথি সমাগম যেটা হতো সেইটা প্রবেশদ্বার ছিল সিংহ দুয়ার। তারপরে হচ্ছে কি না সোনামুখী দুয়ার। সোনামুখী দুয়ার কি না, সোনামুখী দুয়ার হচ্ছে সুবর্ণরেখা থেকে যে সমস্ত নৌকো এখানে মাল নিয়ে আসতো অথবা যারা নৌপথে যেতেন তারা সেই দুয়ার দিয়ে বেরিয়ে দুর্গের ঠিক বাইরে যে পরিখা ছিল, জলপূর্ণ পরিখা, তার ভিতর দিয়েই সেই ভেতর দিয়ে যাওয়ার জন্য ওই সোনামুখী দুয়ার। আর সর্বশেষ হচ্ছে হাতিবান্ধা দুয়ার। তখন এই ওড়িশার রাজারা হাতি পুষতেন, তারা হাতি দিয়েই যুদ্ধ করতেন, কিন্তু মুসলমান আক্রমণ ঘটেছিল ঘোড়ার জন্যে। তাই ঘোড়াকে রোখার জন্য একটা অদ্ভুত ব্যবস্থা তৈরি হয়েছিল। মূল দুর্গ যেখানে কেন্দ্রস্থল, তার চারপাশে প্রথমে একটি পরিখা খোঁড়া হলো। সেই পরিখা এখনো যে অবস্থায় রয়েছে, কমপক্ষে দেখা যাবে অন্তত 50 ফুট গভীর। সেই মাটি তুলে মাকড়া পাথর বসিয়ে একটি বিশাল দেওয়াল গড়া হলো বা প্রাচীর গড়া হলো। আবার সেই পরীক্ষাকে অতিক্রম করার জন্য একটি অস্থায়ী পথ থাকতো এবং সেই অস্থায়ী পথটা তুলে নিলেই ঘোড়সওয়ার মুসলমানরা এখানে ঢুকতে পারবে না। তাই প্রাথমিকভাবে এই পরীক্ষাটিকে অতিক্রম করার জন্য সে অস্থায়ী পথ ছিল। প্রথম পরীক্ষা অতিক্রম করার পরে আবার দ্বিতীয় পরীক্ষা, সে পরীক্ষা সেটা কিন্তু অত গভীর নয় এবং প্রাচীরও তত গভীর নয়। সেখানে সৈন্যদের রাখা হতো প্রাথমিকভাবে, তারা যেন এখানে আক্রমণটা রোধ করে দিতে পারে। তার উপরে আরেকটা ছিল, অর্থাৎ কেন্দ্রে আমরা যদি একটা বৃত্ত বলি, সেই বৃত্তের কেন্দ্রস্থলে ছিল রাজার প্রাসাদ এবং গুরুত্বপূর্ণ মানুষেরা ওখানে থাকতেন। 2014-15 সালে ওড়িশা সরকারের প্রত্নতত্ত্ব দপ্তর সিদ্ধান্ত নেয় যে রাইবনিয়ায় যে প্রাচীন অংশটি ছিল তাকে কতটা আধুনিক চেহারা দেওয়া যেতে পারে, লোকে এলে যেন জানতে পারবে যে রাইবনিয়া এই চেহারায় ছিল। তাই আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের পেছনে যে অর্ধসমাপ্ত মন্দিরের চেহারাটা রয়েছে, এটা কিন্তু প্রত্নতত্ত্ব দপ্তর 2014-15 সালে স্থানীয় পাথর নিয়ে তারা এই মন্দিরের চেহারাটা গড়ে তোলেন এবং তারা বলতে চান যে এটা হলো জয়চণ্ডী মন্দির। সে সময়ের জয়চণ্ডী মন্দিরের এটাই ছিল কাঠামো, তারা ইতিহাস থেকে সেটা উদ্ধার করেছেন। কিন্তু ঘটনাচক্রে হলো এই মন্দিরটি অর্ধসমাপ্ত হওয়ার পরে প্রত্নতত্ত্ব দপ্তর সেই যে গেছে আর ফিরে আসেনি। তাই আমরা এখানে এসে এখন দেখতে পাচ্ছি যে ভাঙা চোরা রাইবনিয়া দুর্গের যে 900 একর জায়গা, সেখানে প্রায় সবকিছু নষ্ট হয়ে গেছে। বেশ কিছু জলাশয় রয়েছে, কিছু নীল চাষ ইংরেজ আমলে হতো তার কুঠি রয়েছে, এবং যে পাঁচিলগুলো আমরা দেখতে পাই সেই মাকড়া পাথরের পাঁচিলের মাঝখানে মাঝখানে কাঁটা বাঁশের বেড়া রয়েছে। অর্থাৎ আজকের রাইবনিয়া, যেটা প্রায় 900 একর জুড়ে বিস্তৃত এলাকা, তার মধ্যে সামান্য হয়তো খুব বেশি হয়তো 1 একর জায়গা জুড়েই আমরা এই অর্ধসমাপ্ত মন্দির, তার পাঁচিল এবং এইটুকু অংশ দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ অতনু নন্দন মাইতিকে। তিনি প্রাঞ্জলভাবে ব্যাখ্যা করলেন এই রাইবনিয়া দুর্গের যে ইতিহাস এবং ঐতিহ্যের কথা, এবং আরও তিনি কিছু সংযোজন যদি করতে চান যাতে আমাদের দর্শক শ্রোতারা আরও সমৃদ্ধ হন, সেজন্য আবার তার হাতে মাইক্রোফোন তুলে ধরছি।
আমি অতীতের কথাই বললাম, বর্তমান এই রাইবনিয়া আমরা জানি যে বাইরের যারা মানুষ আসেন তারা প্রাথমিকভাবে খুব অস্বস্তিতে পড়েন বা অসুবিধায় পড়েন কোন পথে যাবেন। তা এখন জলেশ্বর স্টেশন, যেটা হাওড়া থেকে এক্সপ্রেস ট্রেনে আসতে কম বেশি 3 ঘন্টা লাগে, সেখান থেকে রাইবনিয়ার দূরত্ব 15 কিলোমিটার এবং মাঝখানে লক্ষণনাথ রাজবাড়ি পেরিয়ে সুবর্ণরেখা পেরিয়ে আমরা 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে এই রাইবনিয়া দুর্গের ধ্বংসাবশেষের কাছে পৌঁছানো যায়। কিন্তু আসার আগে আমি সবাইকে অনুরোধ করব যে প্রাচীন ইতিহাসটা জেনে আসুন, কারণ আমরা যে পুরনো মিথ রয়েছে বিরাট রাজার গড়, পাণ্ডবরা অজ্ঞাতবাসে এসেছিলেন, এই তথ্য মিথকে আমরা সম্মান জানাই, কিন্তু ইতিহাসকে মর্যাদা দিতে হবে। কারণ এখানে ইংরেজ আমলে জন বিমস নামে একজন ডিস্ট্রিক্ট কালেক্টর বালেশ্বরে এসেছিলেন। সেই অসাধারণ মানুষটি ওড়িয়া সাহিত্য, ওড়িয়া ইতিহাস সম্পর্কে তার খুব গভীর ধারণা ছিল। এখান থেকে কাছেই রয়েছে মন্টুনিয়া, যেখানে কবি দীনকৃষ্ণ দাস রসকল্লোল গ্রন্থ রচনা করেছিলেন। জন বিমস সেই রসকল্লোল গ্রন্থের ওড়িয়া অনুবাদ করেছিলেন এবং রাইবনিয়াতে সার্ভে করেছিলেন। তিনি পুরো এলাকাটা ঘুরে পাঁচিলের উচ্চতা, জমির ঘনত্ব, মানুষের অবস্থান, জাতিগত অবস্থান সবকিছু পরিষ্কার করে লিখে গেছেন বলে আজ আমরা এত সহজে রাইবনিয়ার সমস্ত তথ্য আপনাদের কাছে পরিবেশন করতে পারছি। তাই অবধারিতভাবে আমি আশা করব ওড়িশা সরকার এই জায়গাটার আরও উন্নয়ন করবেন, রাস্তাঘাট আরও প্রশস্ত করবেন, মসৃণ করবেন, যাতে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ তারা এই ত্রয়োদশ শতাব্দীর অসাধারণ দুর্গের ধ্বংসাবশেষটুকু অন্তত দেখতে পারেন। তাই সবার কাছেই আমার অনুরোধ, আপনারা ওড়িশা সরকার এবং স্থানীয় মানুষের সহযোগিতা নিয়ে আপনারা রাইবনিয়া দুর্গে আসুন।
ধন্যবাদ, ধন্যবাদ অতনু নন্দন মাইতিকে। আমরা পরবর্তী ক্ষেত্রে আবারও আসব ইতিহাস ও ঐতিহ্যের নতুন কোনো পর্ব নিয়ে।